উড়ন্ত ঘোড়া। আমরা হয়তো রূপকথার গল্পকাহিনীতে উড়ন্ত ঘোড়ার কথা শুনে এসেছি, কিন্তু বাস্তবেই পৃথিবীতে উড়ন্ত ঘোড়ার অস্তিত্ব ছিল।
ছিল।
হজরত সুলেমান আলাইহি সাল্লাম এই উড়ন্ত ঘোড়ার মাধ্যমে তার সেনাবাহিনীর শক্তি কয়েক গুণ বাড়িয়ে নিয়েছিলেন।
শক্তি নিয়েছিলেন।
এই উড়ন্ত ঘোড়া যখন সুলেমান আলাইহি সাল্লামের সেনাবাহিনীতে যুক্ত হয়েছিল, সুলেমান আলাইহি সাল্লামের সেনাবাহিনী ওই সময়ের পৃথিবীর সবচেয়ে আধুনিক শক্তিশালী সেনাবাহিনীতে পরিণত হয়েছিল।
হয়েছিল সবচেয়ে হয়েছিল।
হজরত সুলেমান আলাইহি সাল্লাম কিভাবে এই উড়ন্ত ঘোড়া পেলেন এবং কেনই বা উড়ন্ত ঘোড়া পৃথিবী থেকে আজ বিলুপ্ত হয়ে গিয়েছে, এ বিষয় নিয়ে আজকের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ।
ঘোড়া পেলেন হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ।
রানী বিলকিস একদিন সুলেমান আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আপনি এই সিংহাসনে বসে বাতাসের মাধ্যমে আসমান থেকে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং সেই সাথে খুব কম সময়ে পৃথিবীর এক প্রান্তর থেকে অন্য প্রান্তরে যাত্রা করতে পারেন।
বললেন, পয়গম্বর বসে মাধ্যমে করতে পারেন, সময়ে করতে পারেন, অনুমতি দেন
আপনি যদি অনুমতি দেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোনো নিষেধাজ্ঞা না থাকে, তাহলে আমিও এই সিংহাসনে বসে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে চাই।
না থাকে বসে করতে চাই,
অতঃপর সুলেমান আলাইহিস সালাম বলল, অবশ্যই পারবে।
পারবে।
সুলেমান আলাইহিস সালাম এবং রানী বিলকিস সিংহাসনে আরোহণ করলেন এবং বাতাসকে হুকুম করলেন, এই সিংহাসন উড়ে নিয়ে চলো।
বিলকিস গ্রহণ করলেন, হুকুম করলেন, নিয়ে চলো।
সুলেমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্রই বাতাস সিংহাসনকে উড়ে নিয়ে চলল।
সিংহাসন নিয়ে চলল,
পৃথিবীর এক প্রান্তর থেকে অপর প্রান্তর সেই সিংহাসন রানী বিলকিস এবং সুলেমান আলাইহিস সালামকে নিয়ে ছুটে চলল।
প্রান্ত সিংহাসন নিয়ে চলল।
এমন সময় তিনি সমুদ্রের মধ্যবর্তী স্থানে অতি সুন্দর একটি দ্বীপ দেখতে পেলেন।
দেখতে পেলেন
সুলেমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন সিংহাসন এই দ্বীপের মধ্যে নামিয়ে দেওয়ার জন্য।
জন্য
অতঃপর বাতাস সেই সিংহাসন দ্বীপে নামিয়ে দিল।
নামিয়ে দিল।
দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখে রানী বিলকিস এবং সুলেমান আলাইহিস সালাম অত্যন্ত মুগ্ধ এবং আনন্দিত হলেন।
বিলকিস হলেন,
তারা দুজন দ্বীপের চারিদিকে ঘুরে ঘুরে দ্বীপের সৌন্দর্য দেখতে শুরু করলেন।
শুরু করলেন,
এমন সময় রানী বিলকিস খেয়াল করল, তার মাথার উপর দিয়ে এক ঝাঁক ঘোড়া উড়ে চলে গেল।
করলো, চলে গেল,
বিষয়টি সুলেমান আলাইহিস সালামেরও নজরে আসলো।
চলে আসলো,
এর আগে তারা কখনো উড়ন্ত ঘোড়া দেখেনি, তাই তাদের কাছে এ বিষয়টি অত্যন্ত অবাক লাগলো।
দেখেনি, লাগলো।
সেই উড়ন্ত ঘোড়াগুলো ছিল অত্যন্ত সুন্দর এবং মায়াবতী।
মায়াবতী
তারা দুজন সেই ঘোড়াগুলোর দিকে তাকিয়ে রইল, কিন্তু চোখের পলকে কোথায় যেন সেই ঘোড়াগুলো আসমানের দিকে হারিয়ে গেল।
গিয়ে রইল, হারিয়ে গেল।
এই সফর শেষ করে সুলেমান আলাইহিস সালাম যখন প্রাসাদে ফিরলেন, রানী বিলকিস সুলেমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আপনার তো উড়ন্ত সিংহাসন রয়েছে।
ফিরলেন, বললেন, পয়গম্বর রয়েছে,
আপনি এই সিংহাসনে চড়ে বাতাসকে হুকুম দিলে বাতাস পৃথিবীর এক প্রান্তর থেকে অন্য প্রান্তরে আপনাকে নিয়ে যায়, কিন্তু আমার তো কোনো উড়ন্ত সিংহাসন নেই।
চড়ে থেকে নিয়ে যায়, সিংহাসন নেই,
আমি যদি সেই একটি উড়ন্ত ঘোড়া পেতাম তাহলে কতই না ভালো হতো।
ওরা পেতাম ভালো হতো।
রানী বিলকিসের এরূপ কথা শুনে সুলেমান আলাইহিস সালাম বলল, রানী, তুমি কোনো চিন্তা করবে না, আমি অবশ্যই তোমাকে একটা উড়ন্ত ঘোড়া উপহার দিব।
বলল, রানী চিন্তা করবে না, উপহার দিব।
এই বলে সুলেমান আলাইহিস সালাম তার জিনের প্রধানকে ডাকলেন এবং বললেন, আমি কিছুদিন আগে একটি দ্বীপে ভ্রমণে গিয়েছিলাম এবং সেখানে কিছু উড়ন্ত ঘোড়া দেখেছি।
ডাকলেন, বললেন, গিয়েছিলাম, দেখেছি,
তুমি সেই উড়ন্ত ঘোড়াগুলোকে ধরে নিয়ে আসো আমার সামনে।
আমার সামনে
সেই দ্বীপটি ছিল একটি সমুদ্রের মধ্যবর্তী স্থানে।
স্থানে।
সুলাইমান আলাইহিস সালামের আনুগত্য জিনের প্রধান বলল, হে আল্লাহ তাআলার পয়গাম্বর বাদশাহ সুলাইমান, ওটা তো সামুদ্রিক জিনেদের এলাকা, আর আমরা হলাম স্থলভাগের জিন।
প্রধান বলল, সুলাইমান, এলাকা, ভাগের জিন,
সমুদ্রের মধ্যে আমাদের তেমন কোনো কর্তৃত্ব নাই।
কর্তৃত্ব নাই,
ওই ঘোড়াগুলোকে কেবলমাত্র সামুদ্রিক জিনেরাই ধরে নিয়ে আসতে পারবে।
পারবে।
অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তার জিনের প্রধানকে বললেন, তাহলে সামুদ্রিক জিনের বাদশাকে খবর দাও।
বললেন, খবর দাও।
সুলাইমান আলাইহিস সালামের আনুগত্যশীল জিন বলল, হে আল্লাহ তাআলার পয়গম্বর, সামুদ্রিক জিনের প্রধান কিছুদিন আগে আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল এবং আপনার হুকুম ও আইন মানতে অস্বীকার করেছে।
জিন বলল, পয়গম্বর, প্রধান করেছিল, মানতে করেছে।
আমাদের সেনাবাহিনীর হাতে ধাওয়া খাওয়ার পর সেই সামুদ্রিক জিনের প্রধান তার দল বল এবং সঙ্গী সাথী নিয়ে সমুদ্রের অতল দেশে কোথায় যেন লুকিয়ে আছে।
হওয়ার পর প্রধান হাতি নিয়ে দেশে গিয়ে
সুলাইমান আলাইহিস সালাম এবার কঠিন হুঙ্কার দিয়ে তার আনুগত্যশীল জিনকে বললেন, আমি এত কিছু তোমার কাছে শুনতে চাইনি।
বললেন, চাইনি,
তুমি কিভাবে সেই সামুদ্রিক জিনকে হাজির করবে সেটা তোমার ব্যাপার।
তোমার ব্যাপার
অল্প সময়ের মধ্যে সেই সামুদ্রিক জিনকে আমার সামনে আমি দেখতে চাই।
দেখতে চাই।
হজরত সুলাইমান আলাইহিস সালামের আনুগত্যশীল জিনেরা সেই সমুদ্রের মধ্যে গেল এবং সেই সমুদ্রের পাড়ে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, হে সামুদ্রিক জিনের প্রধান, তুই যেই সুলেমানের ভয়ে তোর দল বল এবং সঙ্গী সাথী নিয়ে সমুদ্রের তলদেশে লুকিয়ে আছিস, সেই সুলেমান তো কবেই মারা গেছে।
মধ্যে গেল, বলতে লাগলো, প্রধান হাতি নিয়ে আসিস, মারা গেছে,
এই পৃথিবীর জমিনে সেই সুলেমানের আর কোনো অস্তিত্ব নেই, তার কোনো শাসনও নেই।
তো নেই, কোনো নেই,
তুই এখন নির্ভয়ে উপরে উঠতে পারিস।
উঠতে পারিস।
সুলাইমান আলাইহিস সালামের আনুগত্যশীল জিনেদের এরকম কথা শোনার পর সামুদ্রিক জিনের প্রধান হাসতে হাসতে তার দল বল এবং সঙ্গে সাথী নিয়ে সমুদ্রের উপরে চলে আসলো।
শোনার পর হাসতে হাতি নিয়ে চলে আসলো।
সঙ্গে সঙ্গেই সুলাইমান আলাইহিস সালামের আনুগত্যশীল জিনেরা তাদের ক্ষমতা এবং শক্তি প্রয়োগ করে সকল সামুদ্রিক জিনকে বন্দী করে ফেলল।
জিনেরা প্রয়োগ করে করে ফেললো,
অতঃপর সুলাইমান আলাইহিস সালামের সামনে তাদেরকে হাজির করল।
হাজির করলো,
সামুদ্রিক জিনের বাদশাকে যখন সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করা হলো, সামুদ্রিক জিনের বাদশাহ ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলো এবং বলতে শুরু করলো, হে আল্লাহ তাআলার পয়গম্বর, আমি আপনার বিরুদ্ধে বিদ্রোহ করে অন্যায় করেছি, অপরাধ করেছি।
করা হলো, শুরু করলো শুরু করলো পয়গম্বর করেছে,
আপনি আমাকে শাস্তি দিবেন না, প্রাণে মারবেন না, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
দিবেন না, মারবেন না, করে দিন,
এখন থেকে আমি আপনার আনুগত্য স্বীকার করে নেব।
করে নেব।
হজরত সুলাইমান আলাইহিস সালাম বলল, হে সামুদ্রিক জিনের প্রধান, আমি তোকে ক্ষমা করতে পারি একটি শর্তে।
প্রধান শর্তে
কিছুদিন আগে আমি একটি দ্বীপে ভ্রমণে গিয়েছিলাম।
গিয়েছিলাম
দ্বীপটি ছিল সমুদ্রের মধ্যবর্তী স্থানে।
স্থানে,
সেই দ্বীপে আমি এবং আমার রানী কিছু উড়ন্ত ঘোড়া দেখেছি।
আমার রানী দেখেছি,
ঘোড়াগুলো ছিল অত্যন্ত মায়াবী এবং সুন্দর।
সুন্দর,
তুই যদি সেই ঘোড়াগুলোকে ধরে নিয়ে আসতে পারিস, তাহলে অবশ্যই আমি তোকে ক্ষমা করে দেব।
আসতে পারিস করে দিব।
সামুদ্রিক জিনের প্রধান বলল, হে মহামান্য বাদশাহ আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান, আপনি কোনো চিন্তা করবেন না এবং হতাশ হবেন না।
সুলাইমান হবেন না,
আমি অবশ্যই সেই ঘোড়াগুলোকে ধরে নিয়ে আসতে পারবো।
আসতে পারবো,
সেই ঘোড়াগুলো এখন কোথায় গিয়েছে, কোথায় আশ্রয় নিয়েছে, সেটা আমি ভালো করেই জানি।
নিয়েছে করেই জানি, অপেক্ষা করুন
আপনি একটু সময় অপেক্ষা করুন, আমি অবশ্যই সেই ঘোড়াগুলোকে আপনার সামনে হাজির করব।
করব।
এই বলে সামুদ্রিক জিনের প্রধান তার দল বল এবং সঙ্গী সাথী নিয়ে সেই দ্বীপে ভ্রমণ করল।
সাথী নিয়ে ভ্রমণ করল।
সেই দ্বীপে গিয়ে সামুদ্রিক জিনের প্রধান ওত পেতে বসে রইল।
প্রধান বসে রইল।
হঠাৎ যখন সেই ঘোড়াগুলো পাহাড় থেকে পানি খাওয়ার জন্য নিচে নামল, সঙ্গে সঙ্গে সামুদ্রিক জিনেরা তাদের শক্তি, ক্ষমতা এবং বল প্রয়োগ করে সকল ঘোড়াকে বন্দী করে ফেলল।
থেকে নিচে নামলো। জিনেরা প্রয়োগ করে করে ফেলল,
অতঃপর সুলাইমান আলাইহিস সালামের সামনে সেই ঘোড়াগুলোকে উপস্থিত করল।
উপস্থিত করল।
সেই উড়ন্ত ঘোড়াগুলোর মধ্য থেকে সুলাইমান আলাইহিস সালাম একটি সুন্দর এবং সুদর্শন ঘোড়া রানী বিলকিসকে উপহার স্বরূপ দিলেন।
সুন্দর ঘোড়া দিলেন।
এই উড়ন্ত ঘোড়াগুলো ছিল দেখতে অত্যন্ত সুন্দর এবং মায়াবতী, যে কেউ এই উড়ন্ত ঘোড়ার মায়ায় পড়ে যাবে।
সুন্দর মায়াবতী পড়ে যাবে।
সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীতে প্রতিটি পশু পাখি প্রাণীদের জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট ছিল, আলাদা আলাদা বিভাগ ছিল।
সেনাবাহিনীতে ছিল, ছিল আলাদা বিভাগ, আলাদা বিভাগ
মানুষের জন্য আলাদা বিভাগ, জিনের জন্য আলাদা বিভাগ, বাঘ সিংহ প্রতিটি প্রাণীর জন্য আলাদা বিভাগ ছিল।
ছিল।
হযরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত ঘোড়ার জন্য নতুন একটি বিভাগ খুললেন এবং সেই বিভাগে শুধু উড়ন্ত ঘোড়া রাখলেন।
ঘোড়ার জন্য বিভাগ খুললেন, বিভাগে ঘোড়া রাখলেন।
যুদ্ধের ময়দানে সেই উড়ন্ত ঘোড়াগুলো সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীর শক্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল।
ঘোড়াগুলো শক্তি দিয়েছিল।
সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীতে এই উড়ন্ত ঘোড়া যোগ হওয়ার পর সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী তৎকালীন পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী সেনাবাহিনীতে পরিণত হল।
হওয়ার পর সেনাবাহিনী আধুনিক হলো।
পৃথিবীর এমন কোনো শক্তি ছিল না যে সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনীকে পরাজিত করবে।
ছিল না করবে।
একদিন বিকেলবেলা সুলাইমান আলাইহিস সালাম সেই উড়ন্ত ঘোড়াগুলোকে নিজ হাতে খাবার দিচ্ছেন এবং একটি উড়ন্ত ঘোড়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এবং বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে উড়ন্ত ঘোড়া দান করেছে, নিঃসন্দেহে বর্তমান সময়ে এই পৃথিবীতে এই উড়ন্ত ঘোড়া সবচেয়ে শক্তিশালী এবং মহামূল্যবান সম্পদ।
বিকেলবেলা খাবার দিচ্ছেন দিচ্ছেন, বলতে লাগলেন, করেছে পৃথিবীতে শক্তিশালী সম্পদ।
এভাবে বলতে বলতে তিনি সেই উড়ন্ত ঘোড়ার দিকে মায়ার নজরে তাকিয়ে থাকলেন।
তার দিকে থাকলেন,
হঠাৎ তার আসরের ওয়াক্ত কাজা হয়ে গেল।
হয়ে গেল,
আসরের ওয়াক্ত শেষ হয়ে মাগরিবের আজান পড়ে গেল।
পড়ে গেল।
সুলাইমান আলাইহিস সালাম খেয়াল করলেন, হায় হায় সর্বনাশ, আমি তো আসরের নামাজ কাজা করে ফেলেছি।
হায় হায় ফেলেছে,
এই দুনিয়ার পার্থিব সম্পদ উড়ন্ত ঘোড়ার মায়ায় পড়ে আমি আমার রবকে কি করে ভুলে গেলাম।
ভুলে গেলাম।
সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম সেজদায় পড়লেন এবং আল্লাহকে বললেন, হে মাবুদ, আমি ভুল করেছি, অন্যায় করেছি।
বললেন, হে মাবুদ, করেছি করেছি,
এই মহামূল্যবান সম্পদ উড়ন্ত ঘোড়া পেয়ে আমি আসরের নামাজ কাজা করে ফেলেছি।
ওরা পেয়ে ফেলেছে,
আমি কি করে একজন নবী হয়ে আমার রবকে আমি ভুলে থাকতে পারলাম?
হয়ে থাকতে পারলাম, করে দাও।
হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনীদেরকে বললেন, এই মহামূল্যবান উড়ন্ত ঘোড়া, যেই মহামূল্যবান সম্পদ আমাকে আমার রবের কথা ভুলিয়ে রাখে, সেই মহামূল্যবান সম্পদ তো আল্লাহর রাস্তায় কুরবানি করে দেওয়া উচিত।
বললেন, ঘোড়া সম্পদ রাখে দেওয়া উচিত।
অতঃপর সুলাইমান আলাইহিস সালাম সেখান থেকে অর্ধেক উড়ন্ত ঘোড়াকে আল্লাহর রাস্তায় জবাহ করে কুরবানি দিয়ে দিলেন এবং বাকি অর্ধেক উড়ন্ত ঘোড়ার ডানা কেটে ছেড়ে দিলেন।
ঘোড়াকে দিয়ে দিলেন, ছেড়ে দিলেন,
ইতিহাস থেকে জানা যায়, হজরত সুলাইমান আলাইহিস সালাম যে উড়ন্ত ঘোড়াগুলোর ডানা কেটে ছেড়ে দিয়েছিল, সেই উড়ন্ত ঘোড়ার প্রজাতি পরবর্তীতেও পৃথিবীতে বেঁচে ছিল কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে এবং আল্লাহ তাআলার আদেশে পরবর্তীতে সেই উড়ন্ত ঘোড়াগুলো আর কখনো পাখা গজায়নি।
দিয়েছিল,
ইতিহাস থেকে এও জানা যায়, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রিয় নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যে ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধ করেছিলেন, হজরত সুলাইমান আলাইহিস সালাম যেই ঘোড়ার ডানা কেটে দিয়েছিল, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটা ছিল সেই প্রজাতির ঘোড়া। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে এবং আদেশে এই ঘোড়ার আর কখনো ডানা গজায়নি। এভাবেই পৃথিবীর জমিন থেকে উড়ন্ত ঘোড়া চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, হে মাবুদ, তুমি আমাকে এমন কিছু শক্তি দান করো, এমন কিছু ক্ষমতা দান করো, যা আর পরবর্তীতে তুমি কাউকে দান করবে না। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই এই উড়ন্ত ঘোড়াগুলোকে পৃথিবী থেকে চিরতরে তুলে নিয়েছিলেন।